কাকা, কালকে তুমি সিরাজ জালটা মাছ মারবাইছিলে, সেজন্য তো একটা মাছও পাও নাই।
জালের দোষ না রে, আসলে নদীতে মাছই নাই।
কি কর, নদীতে মাছ নাই? দুনিয়ার মানুষ নদীতে মাছ মারতাছে।
নদীতে যদি এতই মাছ তাহলে আমার জালে মাছ ওঠে নাকি?
তোমার জালে কেমন করে মাছ উঠবো? তোমার জালে যেটে বড় বড় বুগলা আছে, তুমি ওটা খান দাও, মাছের শরম পায়।
তোর কথা হয় না মনে হচ্ছে আমি কোন জালে মাছ মারা গেলে মাছ মনে হয় না আমার নামে কেস দিব।
তোমার যে কথা, মাছে কোনোদিন কেস করা হারে।
তোর কথা হিসেবে কইলেন আমি রয়েছি এক টেনশনে, আর তুই কি আমল তোমার কথা আরম্ভ করছ?
তাই নি, তুমি আবার কি নিয়ে টেনশন করতেছ?
টেনশন করতেছে মানে ওই যে নাম তোমার আছে, নাম তোমার ইলেকশন খেলাইবো, আমার কাছে 2000 ভোট চাইছে, টাকা 10,000 দেবো। আমি 2000 ভোট কালেকশন করে দিয়ে 10,000 টাকা দিবে চাইছে, সেই টেনশন আছে।
ও, তোমার নাগাল মানুষ 2000 ভোট কালেকশন করে আরবো?
হ্যাঁ 2000 ভোট চাইছে।
চিন্তা করো না, আমার ঠান্ডা একটা বুদ্ধি আছে।
তাই নি তুই আবার ভোট করে কোন দিকে বুদ্ধি বের করলি?
আরে কইতেছি, ভালো করে শুনো।
বাপ রে বাপ,
রাশিদুল ভাই, চাষা কি করো?
কি আর করবো, এই যে জালটা ছিঁড়ছে তাই দেখতেছি। আর আমি এসে ভালো হয়েছে বোন, আর বলছে এটা দিছে মাতবর সাহেব, তাহলে হঠাৎ করে কি মনে করে এলেন?
হঠাৎ করে এলাম মানে তোমার যে 2000 ভোটের কথা কইছিলাম, টিয়া 10,000 লগে নিয়ে আইছি, ভাবলাম দিয়ে যাই।
মাতবর সাহেব তাহলে টিয়া 10,000 ধরে নিয়েছেন?
হ, টিয়া না দিলে কি গুরুত্ব দিবে?
হ্যাঁ, টিয়া না দিলে কামের গুরুত্ব কম হয়।
সেজন্য টিয়া নিয়ে এসেছি। বড়
10,000ই আছে না?
হ্যাঁ, 10,000 আছে।
হ্যাঁ, আমি আছে 2000 ভোট তো বন্ধ হতে পারি।
আমি জানি তোমরা পারবা, সেজন্য তার তোলা তুমি দিছি।
আমরাও কামটা গুরুত্ব দিয়ে করছি। আপনি এটা বলবেন আমি ঘরের দিকে আইতেছি।
একজন মানুষের 2000 ভোট কালেকশন করছে, এটাও কম কথা না।
এই যে ধরুন 2000 ভোট চাইছিলেন, 2000 ভোটই আছে পুরোপুরি। আর যদি আপনি সন্দেহ হয় গুনে নেন 2000 একটা কম মনে হয়, পারলে কিছু বেশি আছে।
রাশিদুল, এটা তুমি কি করলা? তোমার কাছে কি আমি খাইবে নিয়ে ভোট চাইছি? তোমার ভোটের আমার দরকার নাই, আমার পয়সা দিয়ে ভোট আছে।
আমি ভুল চাইছিলাম, ভুল দিছি, পয়সা ঘুরে দেওয়ার না।
আপনি যাই মনে তাই করুন, পয়সা করে দেবেন না, ভোট চাইছেন ভোট দিছি।
ঠিক আছে রাশিদুল, আমার লোক বেমেনি করলা না, আমিও দেখে দিমু, আমিও নাম তোমার।
কা মাতবর জীবন ধরে ঘুষ খেলো না, আজকে বুড়ো শিশুকে দিয়ে দিলে। রঞ্জু ভাই, মুগরে কি বেসরাও পয়সা হারিয়েছিনি?
পয়সা আর নাই রে, দেখ না ছাগলে খেত রাখে একবার শেষ করে আলাইছে।
তুমি ছাগলের জুস দাও কে? ছাগল আছে না গরুতে খাইছে, তুমি কি জানো?
আমি নিজের চোখে দেখছি আমার খেত একটা পাড়ায় খাইছে, খালি অল্পের জন্য ধরা আনলাম না দেখে। আচ্ছা পাড়াটা কি তোগো?
না, আঙ্গু পাড়া জান না, আরে এই জন্য তো আঙ্গু পাড়া রে আমরা বাইন্দা চিনে।
ও তোকে পাড়া দিলে বান্ধ না, তাহলে নিশ্চয় তোকে পাড়ায় আমার ক্ষেত্রে খাইছে।
মঞ্জুর ভাই আমি এমনি কিন্তু দোষ দেবে না, আঙ্গু পাড়া ঘরে থেকে বেরে না।
ও জরিমানার ডরে তার মানে মিছা কথা কইতেছ। আমি মাত ধরে গেছে গেতাছি বিচার দিবেন নাকি, তুই আর তোর কাকা রেডি থাকিস।
খালি মাতবরকে আরো কিছু নেই হওয়া, আমরা বাদ খেয়েছি। কাকা, ও কাকা, কোনে তুমি বাইরে আছেন?
কি কস, কি হইছে এত চিল্লাস কে?
মঞ্জুর ভাই মাতবর বাইতে নিয়ে আইতাছে, আমি দুজনের নামে বিচার করব।
ওই মঞ্জুর আঙ্গ আমি কি বিচার করবো?
কি রে, ছাগলে বলে আর খেত খাইছে, এই জন্য আঙ্গু দুধ দিব নিছে।
কিন্তু আঙ্গ তো কোনো ছাগলই নাই, আঙ্গ দোষ কোন হিসেবে দেয়?
সকাল আমার কাছে 10,000 টাকা রাখছো, আজকে তুমি 20,000 টাকা জরিমানা করাম। মঞ্জুর তাহলে কও কে নিয়ে এটা কেল্লা?
মাতবর সাহেব, আরিফুলকে পাঠায় আমার ধান খাত খেয়ে একবারে বিনাশ করে ফেলেছে, তার ক্ষতিপূরণ চাই আমি।
রাশিদুল, ছাগল পালা, ছাগল বান্ধা পালা না কে?
হেই মাতবর সাহেব কি কো, আঙ্গ তো কোনো ছাগলই নাই।
মিছা কথা মাতবর সাহেব, আরিফুল আর নিজের মুখে কইছে ও একটা পাড়া ছাগল আছে আর জীবনে বলে বান্ধাছে না।
আরিফুল হাসা কথা আছে, তুমি কি হাসা পাড়া আছে?
হ্যাঁ আছে, কিন্তু আঙ্গু পাড়া তো ধান খানা কিছু হবে না।
দেখছেন তোমার কাকা কয় ছাগল নাই, তুমি কও পাড়া আছে, আবার কও ধান খায় না, কিছুই খায় না, এটা কি শুরু করলা তার মানে?
আমি মিছা কথা বলি না মাতবর সাহেব।
আরিফুল তুমি পাড়াটা নিয়ে আসো দেখি।
হ খারা নামতেছি।
খারাপ মঞ্জুর, পাড়াটাকে আনুক তারপর দিকে নেই।
মাতবর সাহেব পাড়া আনাম যেন আন্নের দিকে যান।
মঞ্জুর নতালে দিকে।
মাতবর সাহেব এই যে আঙ্গু পাড়া।
হ্যালো।